অনেকেরই মনে ধারণা যে হুজুররা কি দেশ চালাইতে পারবে, তারা যে রাজনীতিতে নামছে, ভোট চাইতেছে, আদৌ কি তাদের ভোট দেওয়া ঠিক হবে? ভোট দেওয়ার পরে যদি তারা নির্বাচিত হয়েই যায় তাহলে কি তারা দেশ চালাতে সক্ষম হবে? তাদেরকে একটু জানিয়ে রাখ যে হুজুররা এত সুন্দর করে দেশ চালাইতে পারবে যে আপনারা কখনোই ধারণাই করতে পারবেন না। কারণ আপনারা কখনো সত্যটা দেখেন নাই। আপনারা তো সবসময় চাঁদাবাজি দেখছেন, দুর্নীতি দেখছেন, কেন হুজুরদের উপর ভরসা করতে পারবেন না? আপনারা কি সংসদে দেখেন নাই যে দেখে বাংলা বলতে পারে না? আপনারা কি সংসদের ভিতরে দেখেন নাই তারা কথা বলতে পারে না? আপনারা কি সংসদের মধ্যে দেখেন নাই কত অযোগ্য লোক বৈশা বৈশা পান খায়? যদি এত অযোগ্য লোক সংসদের মধ্যে বৈশা মন্ত্রিত্ব লাভ করতে পারে, তাহলে আমাদের হুজুররা তারা কোরআনের শিক্ষা নিয়ে, হাদিসের শিক্ষা নিয়ে, আল্লাহর উপর ভরসা রেখা তারা কেন দেশ চালাইতে পারবে না? প্রথম কথা। দ্বিতীয় কথা, তারা কি অঙ্ক বোঝে? তারা কি ইকোনমি বোঝে? তারা কি ইঞ্জিনিয়ারিং বোঝে? তারা কিভাবে পারবে? তারা রাজনীতি বোঝে? আসলে আমাদের ধারণাটাই ভুল। বর্তমানে শিক্ষা ব্যবস্থার মধ্যে কওমি মাদ্রাসার বিপ্লব হয়েছে। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বর্তমানে জেনারেল সাবজেক্ট ফিফটি ফিফটি, আরবি ফিফটি, জেনারেল ফিফটি। পূর্বেকার যারা আলেম ছিলেন তাদের মধ্যে এই শিক্ষাটা একটু কম ছিল, কিন্তু বর্তমান জেনারেশন যে আলেম তারা বেশিরভাগই জেনারেলের সাথে তাদের একটা সম্পর্ক। বিশেষ করে আমরা অনেক ইউনিভার্সিটিতে দেখতে পাই, যেগুলো পাবলিক ইউনিভার্সিটি হোক, প্রাইভেট ইউনিভার্সিটি হোক, যেখানে কওমি মাদ্রাসার অনেক আলেমরা যারা তারা আলেম হওয়া সত্ত্বেও তারা ওই ভার্সিটির মধ্যে বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে। না, যারা ভার্সিটির মধ্যে আছেন তাদের থেকে জিজ্ঞেস করেন আছে কিনা, রাজশাহী ভার্সিটিতে আছে কিনা জিজ্ঞেস করেন, ঢাকা ভার্সিটিতে আছে কিনা জিজ্ঞেস করেন। আমি প্রত্যেকটা ভার্সিটিতে দিকে গেছি, নিজে দেখছি, এবং প্রাইভেট ভার্সিটিতে অনেক পাগড়িওয়ালা দেখছি যারা পাগড়ি পরে ক্লাস করতেছে। এখন কথা হলো যে তারা যদি ক্ষমতায় যায় তাহলে কি পারবেন না দেশ চালাইতে? তো একজন জিজ্ঞেস করছিল যে ইকোনমি কয়জন বোঝে, একজনের নাম বলুন। আমি একজন কেন, আমি অনেকের নাম বলতে পারবো। আল্লামা আল্লামা মামুনুল হক সাহেব, সে একজন গ্রাজুয়েট প্রাপ্ত। আবু তোহা মোহাম্মদ আদনান, সে একজন গ্রাজুয়েট প্রাপ্ত। মিজানুর আজহারি, মিজানুর রহমান আজহারি, সে একজন গ্রাজুয়েট প্রাপ্ত। আপনারা যারা চিনেন তাদের নামগুলো বললাম। এরকম কত হাজার হাজার আছে বাংলার ওলামায়ে কেরাম যারা সম্পূর্ণ যোগ্য, যারা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে পারবে। তো আপনারা মাইন্ড চেঞ্জ করুন, বাস্তবতা দেখুন। আসলে এই যোগ্যতা দিয়া মন্ত্রণালয় চলে না, মন্ত্রণালয় চলে নিষ্ঠার সাথে, নিষ্ঠা দিয়া। মন্ত্রণালয় চলে অন্যকে চালাইতে পারে, যে কোনো জিনিসকে নিয়ন্ত্রণ নিতে পারে, সে হচ্ছে মন্ত্রিত্ব নিতে পারে। কত অযোগ্য ব্যক্তিরা মন্ত্রিত্ব নিয়ে কৃতিত্বের সাথে আদায় করছে আমরা দেখছি। আবার কত যোগ্য শিক্ষিত পার্সন তারা অনেক গ্রাজুয়েট প্রাপ্ত হওয়ার পরও তারা মন্ত্রিত্বের আসনে যাওয়ার পরে ধিক্কৃত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তারা কি বলে মানে ফেল মারছে যাকে বলে। তো আমরা ওলামায়ে কেরামদের উপর বিশ্বাস বিশ্বাস রাখতে পারি যে তারা অবশ্যই দেশ চালাইতে পারবে এবং প্রত্যেক মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারবে ইনশাল্লাহ।